বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো ফেব্রুয়ারি মাসে জবা গাছের কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা। আমরা যদি আমাদের বাগানের প্রত্যেকটা জবা গাছ থেকে সারা বছর প্রচুর পরিমাণে ফুল পেতে চাই, তাহলে এই সময় কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কাজ অবশ্যই করতে হবে। আজকের ভিডিওতে থাকছে যে সমস্ত জবা গাছের প্রচুর পরিমাণে রুট বাউন্ডিং হয়ে গেছে, সেই সমস্ত গাছে আমরা কিভাবে পরিচর্যা করব, কিভাবে রুট কাটাই ছাঁটাই করব বা ডাল কাটাই ছাঁটাই করব। এবং আমাদের বাগানে যে সমস্ত ছোট গাছ রয়েছে যেগুলোর বয়স এক বছরেরও কম, সেই গাছগুলো আমরা কিভাবে প্রুনিং করব, কতটা ডাল কাটাই ছাঁটাই করতে হবে, সবটাই থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল, একটু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, সামনেই তোমরা যে গাছটা দেখছো এটা একটা জবা গাছ, দেশি জবা গাছ। তো এই গাছটার বয়স এক বছরও এখন হয়নি। এই গাছটা আমি ডাল থেকে তৈরি করেছিলাম। তো দেখো এই গাছটার আমি কিভাবে প্রুনিং করছি। এই গাছটা যেহেতু এক বছরও হয়নি, তাই আমি কিন্তু এই গাছটার একটা সফট প্রুনিং করছি, খুব বেশি হার্ড প্রুনিং করছি না, কারণ যেহেতু ডাল খুবই কম আর হার্ড প্রুনিং করলে গাছটা কিন্তু মারা যেতে পারে। তোমাদের বাগানেও যদি এইরকম ছোট্ট গাছ থাকে তাহলে কিন্তু এরকম সফট প্রুনিং করবে। হার্ড প্রুনিং করলে যেখান থেকে আমি দেখাচ্ছি দেখো এই জায়গা থেকে কিন্তু কাটতে হবে, তাহলে কিন্তু গাছে আর পাতা থাকবে না, আর পাতা না থাকলে কিন্তু গাছ খাবার তৈরি করতে পারবে না, ফলে গাছটা কিন্তু ধীরে ধীরে মারা যাবে। তো এরকম ছোট গাছে কিন্তু কখনোই হার্ড প্রুনিং করবে না। এবার আসি যে সমস্ত বাগানের বড় গাছ রয়েছে, দেখো বিশেষ করে যে সমস্ত দেশি জবা গাছ, আমাদের বাগানে যে সমস্ত দেশি জবা গাছ থাকে সেগুলো কিন্তু ঠান্ডার জন্য শীতের সময় একদম ডরমেন্সিতে চলে যায়। তো গাছের মধ্যে কিন্তু পাতা প্রায় থাকে না বললেই চলে। তবে যেহেতু আমি আমার গাছে প্রত্যেক মাসে খাবার প্রয়োগ করি দুবার করে, তো সেই কারণেই কিন্তু আমার গাছে ফুলও ফুটেছে এবং গাছের পাতাও সবুজ রয়েছে। আমি এই গাছগুলোতে কিভাবে পরিচর্যা করেছি তার কিন্তু প্রত্যেকটা ভিডিও আমার চ্যানেলে রয়েছে। তো তোমরাও যদি আমার চ্যানেলে ভিডিও দেখে গাছে খাবার প্রয়োগ করে থাকো তাহলে কিন্তু তোমাদের গাছগুলোরও অবস্থা খুব একটা খারাপ হবে না ডরমেন্সিতে। তো দেখো এই সময় কিন্তু যতই গাছ ভালো থাক, পাতা সবুজ থাক, আমাদেরকে কিন্তু এই সময় গাছের ডাল কাটাই ছাঁটাই করতে হবে। তো কোথা থেকে ডাল কাটাই ছাঁটাই করব সেটা এবার দেখে নাও বন্ধুরা। তো দেখো একটা যে মাথার যে ডালটা লম্বা হয়ে অনেকটা উঁচু হয়ে গেছিলো সেই ডালটাকে কিন্তু আমি কেটে দিলাম। তো দেখো এখানে দুটো ডাল ছিল, তো আমি দুটো ডাল কাটলাম, কারণ দুটো ডাল থেকে চারটে হবে, আবার চারটে থেকে আটটা হবে, তবেই কিন্তু গাছটা ঝোপালো হবে। তো দেখো আমি কিন্তু গাছের মধ্যে যে ডালগুলো রয়েছে একটু এদিক ওদিক হয়ে গেছে, তো ডালগুলোকে কিন্তু আমি সমান করে কাটার চেষ্টা করছি। সমান করে কাটলে কি হবে, পরে যখন গাছটাতে অনেক শাখা প্রশাখা আসবে তখন কিন্তু গাছটা দেখতে সুন্দর হবে, গাছটা সুন্দর ঝোপালো তৈরি হবে। তো দেখো আমি কিন্তু ডালগুলোকে একটু আড়াআড়িভাবে কাটছি। যে ডালের মাথাগুলো উপরের দিকে রয়েছে সেই ডালগুলোকে একটু আড়াআড়িভাবে কাটার চেষ্টা করবে, আর যে ডালগুলো সাইডের দিকে আছে সেই ডালগুলোকে সোজাভাবে কাটলেও কোনো অসুবিধা নেই। তো তোমরাও তোমাদের গাছের শেপ অনুযায়ী এইভাবে কিন্তু কাটার চেষ্টা করবে। আমি যেভাবে কাটছি সেইভাবেই যে কাটতে হবে তার কোনো কথা নেই।
দেখো বন্ধুরা, নিচের দিকে কিন্তু একটা সরু ডাল রয়েছে। তো এই সরু ডালটা কিন্তু আমি একদম সম্পূর্ণ গোড়া থেকে কেটে দিলাম, কারণ এই নিচের ডালটা যদি থাকে, এটা যখন পরে বড় হবে তো মাটিতে কিন্তু খুব ছায়া তৈরি হবে, রোদ্দুর লাগবে না, যার ফলে মাটি কিন্তু সবসময় ভেজা ভেজা হয়ে থাকবে, আমার খাবার দিতে অসুবিধা হবে। তো সেই কারণেই কিন্তু আমি ডালটা কেটে দিলাম। এবং দেখো আমি আরও যে সমস্ত ডাল একটু এদিক ওদিক হয়ে রয়েছে, সমান হয়নি, তো আমি সমস্ত ডালগুলোকে একটু দেখে দেখে কাটার চেষ্টা করছি। তো তোমরাও কিন্তু এইভাবে তোমাদের গাছটাকে একটু শেপ দেওয়ার চেষ্টা করবে। পরে যখন গাছটাতে নতুন নতুন ডাল আসবে, ডালটা কিন্তু সুন্দর শেপে গাছটা তৈরি হবে। তো এই যে ডালগুলো বন্ধুরা যে কেটে দিলাম, এই ডালগুলো যে পড়ে রইলো, এগুলো কিন্তু তোমরা ফেলে দিও না, এগুলো কিন্তু খুব সহজেই নতুন চারা কিন্তু তোমরা তৈরি করে নিতে পারবে। তো বালি ভালোভাবে ধুয়ে নিয়ে বালির মধ্যে একটু ফাঙ্গিসাইড গোলা জল ঢেলে দিয়ে তার মধ্যে যদি এই ডালগুলোকে বসিয়ে দিতে পারো, তাহলে কিন্তু এই গাছগুলো অনায়াসেই নতুন চারা তৈরি হয়ে যাবে ডালগুলো থেকে। তো বন্ধুরা, এবার আসি রুট প্রুনিংয়ের কথায়। কোন গাছের রুট প্রুনিং করতে হবে আর কোন গাছের রুট প্রুনিং করতে হবে না, সেটা তোমরা বুঝবে কিভাবে। দেখো আমি নিড়ানির সাহায্যে যতটাই আস্তে আস্তে তোলার চেষ্টা করছি, প্রচুর পরিমাণে শিকড় উঠে আসছে। দেখো প্রত্যেকটা মানে যতবার আমি নিড়ানি দিয়ে খুঁজছি প্রচুর পরিমাণে শিকড়। তো তাহলে এরকম যদি তোমাদের কোনো টবের মাটিতে হয়ে থাকে, তাহলে সেই টবের মাটিতে তুমি জানবে যে প্রচুর পরিমাণে রুট বাউন্ড হয়েছে, অর্থাৎ গাছে কিন্তু শিকড়ের সংখ্যা বেড়ে গেছে, মাটি কমে যাচ্ছে, শিকড় বেড়ে যাচ্ছে। তো এরকম গাছ কিন্তু বৃদ্ধি কম হবে। তো এই ফেব্রুয়ারি এবং মার্চ মাস হলো রুট প্রুনিং করার আদর্শ সময় এবং টব পরিবর্তন করার। তো টব পরিবর্তন করার জন্য প্রথমেই দেখো আমি নিড়ানি দিয়ে সাইড থেকে মাটিটা একটু সরিয়ে সরিয়ে নিচ্ছি। আরও একটা যে কাজ করতে হবে, তোমরা যেদিন সিদ্ধান্ত নেবে যে টব পরিবর্তন করবে তার দুদিন আগে থেকে কিন্তু গাছের মাটিতে জল দেওয়া বন্ধ করতে হবে টবের মাটিতে, যার ফলে কি হবে, খুব সহজেই কিন্তু গাছটা টব থেকে বেরিয়ে আসবে। তো দেখো আমি কিন্তু হালকা করে একটু চাপড় দিয়ে দিয়ে গাছটাকে মানে বাইরে বের করে আনার চেষ্টা করছি। তো এবার দেখো হালকা করে এই যে মোটা কাণ্ডটাকে খুব শক্ত করে ধরতে হবে এবং হালকা করে টান দিতে হবে। টান দেওয়ার ফলে কি হবে, টব থেকে গাছটা খুব সহজেই বেরিয়ে আসবে। যেহেতু টবের মাটিটা খুবই শুকনো এবং টবে মাটিতে জল নেই, তো যার ফলে খুব সহজেই কিন্তু গাছটা বেরিয়ে এলো কোনো রকম কোনো ক্ষতি না হয়ে। তো এবার দেখো বন্ধুরা, গাছের মাটি টবের মাটিতে কতটা পরিমাণ শিকড়ের রুট বাউন্ড হয়েছে। এই যে দেখছো জালের ন্যায় বিস্তার করেছে, এটাই হলো রুট বাউন্ড। তো এইরকম যদি তোমাদের গাছে হয়ে থাকে তাহলে কিন্তু গাছের আর শিকড় বৃদ্ধি না হলে গাছ কিন্তু ওপরের দিকে বাড়বে না। তো এই কারণেই কিন্তু আমাদেরকে প্রত্যেক বছর ফেব্রুয়ারি এবং মার্চ মাসে রুট প্রুনিং এবং ডাল কাটাই ছাঁটাই করতে হয়, যার ফলে গাছটা কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পায় এবং গাছে প্রচুর পরিমাণে ফুলও আসে। তো এবার দেখো বন্ধুরা, আমি এরকম একটা অস্ত্র নিয়েছি যেটার ফলে আমি কিন্তু হালকা করে রুট কাটাই ছাঁটাই করব। তোমরা কিন্তু ভয় পাবে না বন্ধুরা যে রুট কাটাই ছাঁটাই করার ফলে গাছ মারা যাবে, তা কিন্তু নয়। সেই কারণেই আমরা এই ফেব্রুয়ারি মাস এবং মার্চ মাসে এই রুট প্রুনিং করার কাজটা কিন্তু করব।
তো দেখো আমি সাইড থেকে যে ছোট ছোট শিকড়গুলোকে কেটে দিচ্ছি, মেন যে মোটা শিকড় সেটা কিন্তু দেখা যাচ্ছে, দেখো ওটা কিন্তু থাকবে। এবার দেখো আমি টপ নিচের দিকে কিছুটা কেটে ফেলে দিলাম এবং সাইড থেকে এবারে আবার এই ছুরির সাহায্যে দেখো আমি কিন্তু এটাকে কাটছি। তো খুব সাবধানে ধীরে ধীরে কিন্তু এইভাবে সাইডের যে ছোট ছোট সাদা সাদা শিকড় দেখা যাচ্ছে এইগুলোকে একটু কেটে দিতে হবে। কেটে এই যে রুট বলটা এটাকে কিন্তু ছোট করে নিতে হবে। তো দেখো ভালোভাবে কিন্তু এইভাবে ধীরে ধীরে কাটাই ছাটাই করবে।
রুট প্রুনিং কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ কাজ, এটা কিন্তু এই ফেব্রুয়ারি বা মার্চ মাসেই করতে হয়। এরপর কিন্তু সারা বছর আর রুট প্রুনিং করার প্রয়োজন পড়ে না। ফেব্রুয়ারি এবং মার্চ মাস যে শুধুমাত্র জবা গাছেরই রুট প্রুনিং করা যায় তা কিন্তু নয়, এই সময় গরমের অন্যান্য সমস্ত গাছের কিন্তু করা যায়, এমনকি গোলাপ গাছেরও রুট প্রুনিং করা যায়। যদি গোলাপ গাছ কোনো বড় ছোট টবে থাকে, বড় টবে প্রতিস্থাপন করতে চাও তাও কিন্তু এই সময় করতে পারো, এটা কিন্তু আদর্শ সময়। এই রুট প্রুনিংয়ের কাজ কিন্তু কখনোই গরমের সময় করবে না। গ্রীষ্মকালে যদি এই রুট প্রুনিংয়ের কাজ করতে চাও তাহলে কিন্তু গাছটা ধীরে ধীরে মারা যেতে পারে, স্ট্রেসের মধ্যে যেতে পারে এবং গাছ মারা যেতে পারে। বন্ধুরা, আমার কিন্তু গাছটার রুট প্রুনিং করা হয়ে গেল। এবার আমি এই গাছটাকে কিন্তু প্রতিস্থাপন করব। যে টবের মধ্যে ছিল সেই টবেই কিন্তু আমি আবার প্রতিস্থাপন করব। তোমরা চাইলে যদি 8 ইঞ্চি টবে থাকে তোমরা 10 ইঞ্চিতে দিতে পারো, আবার 10 থাকলে 12 ইঞ্চিতে দিতে পারো। সেটা তোমাদের বাগানের জায়গার উপর নির্ভর করবে। বাগানে যদি অনেক বেশি জায়গা থাকে তাহলে বড় টবে দিতে পারো, জবা গাছ কিন্তু খুব ভালো হয় বড় জায়গায়। তো দেখো আমি কিন্তু ড্রেনেজ হোলের ওপরে খোলামকুচি অর্থাৎ টবের ভাঙা অংশ দিয়ে দিলাম। এবার কিছুটা স্টোন চিপ, যে পাথর বাড়ি তৈরি করার জন্য যে পাথর ব্যবহার করা হয় সেই পাথর কিছুটা দিয়ে দিলাম। এবং দেখো যে মাটিটার গাছ আমার প্রতিস্থাপন করা ছিল সেই মাটিটাকেই আমি চালা দিয়ে, বালি চালা দিয়ে ভালোভাবে চেলে নিচ্ছি। তো দেখো আমি কিন্তু চেলে নিয়েছি। এবার গাছের প্রতিস্থাপন করার জন্য, রিপোর্টিং করার জন্য আমার কি কি লাগবে, তো এখানে আমি নিয়েছি মাটি, মাটি নিয়েছি আমি 50% এবং 40% নিয়েছি আমি ভার্মি কম্পোস্ট। তোমরা ভার্মি কম্পোস্টের পরিবর্তে পুরনো এক বছরের গোবর সার নিতে পারো। এবং আমি এখানে নিয়েছি কোকোপিট 10%। কোকোপিটের পরিবর্তে তোমরা ধানের খোসা ব্যবহার করতে পারো। তো এই টোটাল 100% জিনিস আমি উপকরণ নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি আমি দুমুঠো পরিমাণ ইউজ করা চা পাতা। ইউজ করা চা পাতা অথবা 1 চামচ পরিমাণ ফ্রেশ চা পাতাও এখানে নিতে পারো। এবং দিয়ে দিচ্ছি আমি এক মুঠো পরিমাণ নিম খোল। আমার এটা 10 ইঞ্চি টবে রয়েছে গাছটা, 10 ইঞ্চি টবেই আমি আবার প্রতিস্থাপন করছি। তো দেখো আমি ভালোভাবে কিন্তু এই যে মিডিয়াটা আমি তৈরি করছি এটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এই একই মিডিয়াতে কিন্তু তোমরা নতুন জবা গাছ এনে প্রতিস্থাপন করতে পারো, অসাধারণ সুন্দর গাছ হবে, কোনো রকম কোনো চিন্তা করতে হবে না গাছ নিয়ে। একবার যদি এই রকম মিডিয়া তৈরি করে গাছ প্রতিস্থাপন করে দিতে পারো, গাছের কিন্তু কখনোই গাছে জলও বসবে না আর গাছটা মারাও যাবে না বর্ষাকালে। তো দেখো আমি ভালোভাবে কিন্তু মিডিয়াটাকে মিশিয়ে নিলাম। তো ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। আমি চা পাতার প্রয়োগ করলাম, কারণ চা পাতা প্রয়োগ করলে প্রথম থেকেই গাছের মাটি কিন্তু অ্যাসিডিক থাকবে।
তো দেখো আমি কিছুটা পরিমাণ মাটি কিন্তু দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে চেপে চেপে দিলাম এবং যেভাবে প্রতিস্থাপন করা হয় সেইভাবেই আমি কিন্তু গাছটাকে রিপোর্টিং করছি। তো দেখো গাছটাকে কিন্তু ঠিক মিডিল বরাবর আমি বসিয়ে দিলাম। এই যে রুট কাটাই ছাটাই করা হয়েছে এতে কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না বন্ধুরা, তোমরা কিন্তু ভয় না পেয়ে অবশ্যই এইভাবে রিপোর্টিং করবে। তো দেখো আমি গাছটাকে বসিয়ে দিলাম এবং সাইডের যে গ্যাপগুলো তৈরি হয়েছে সেই গ্যাপের মধ্যে আমি যে মাটির মিশ্রণটা তৈরি করেছি সেই মাটির মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। দেখো আমি ভালোভাবে কিন্তু মাটিটাকে দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে হাতের সাহায্যে চেপে চেপে এই মাটিটাকে কিন্তু এই গ্যাপের মধ্যে ভালোভাবে চেপে চেপে দিতে হবে, ফলে কোনো রকম কোনো এয়ার বাবলস যেন না থাকে, এইটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এইরকম ঝুরঝুরে মাটি কিন্তু তোমরা অবশ্যই তৈরি করবে গাছ প্রতিস্থাপন করার ক্ষেত্রে অথবা গাছ রিপোর্টিং করার ক্ষেত্রে। ঝুরঝুরে মাটি তৈরি করলে গাছের কিন্তু শিকড় খুব তাড়াতাড়ি বিস্তার করে এবং গাছ খুব দ্রুত বৃদ্ধি পায়। তো দেখো গাছ আমার প্রতিস্থাপন করা হয়ে গেল, খুব ভালোভাবে কিন্তু আমি প্রতিস্থাপন করেছি। ওপরে বেশ কিছুটা ফাঁকা রেখেছি কারণ পরে আমাকে খাবার প্রয়োগ করতে হবে এবং জল প্রয়োগ করতে হবে। তো দেখো গাছ প্রতিস্থাপন করার পর আমি কিন্তু ভরপুর মাত্রায় জল দেব, কারণ একটাই, গাছের মাটি সমস্ত টবের মাটি কিন্তু আমাকে ভেজাতে হবে। কারণ এই যে আমি জল দিচ্ছি এখন কিন্তু আমি আর জল দেবো না যতক্ষণ পর্যন্ত না গাছটা টবের মাটি শুকনো হচ্ছে। তো দেখো জল দেওয়া হয়ে গেলে আমাকে লক্ষ্য করতে হবে এই যে টবের যে ড্রেনেজ হোল রয়েছে সেই ড্রেনেজ হোল দিয়ে জলটা বেরিয়ে যাচ্ছে কিনা। তো দেখো জলটা কিন্তু দেওয়ার কিছুক্ষণের মধ্যেই জলটা সম্পূর্ণ বেরিয়ে যাচ্ছে। তোমরাও কিন্তু এই জিনিসটা ভালোভাবে খেয়াল করবে। টবে গাছ প্রতিস্থাপন করার ক্ষেত্রে এটাই কিন্তু একটা ভাইটাল পয়েন্ট যে ড্রেনেজ হোল দিয়ে জলটা বেরিয়ে যাচ্ছে কিনা। যদি ড্রেনেজ হোল দিয়ে জল না বেরিয়ে যায় তাহলে জানবে গাছটা কিন্তু বাঁচবে না, মারা যাবে। দীর্ঘদিন জল জমতে জমতে গাছটা ধীরে ধীরে রুট পচতে থাকবে এবং মারা যাবে। সে তুমি যতই গাছে খাবার দাও না কেন আর রুট ট্রিটমেন্ট করো না কেন, গাছ কিন্তু জল জমতে থাকলে মারা যাবে। তো দেখো বন্ধুরা আমার কিন্তু গাছের কাটাই ছাটাই করা হয়ে গেল এবং গাছের প্রতিস্থাপনও করা হয়ে গেল। এবার গাছটাকে আমি কিন্তু একদম সেমি শেডের মধ্যে রেখে দেবো 4-5 দিন। এবং এবার যে কাজটা আমাকে করতে হবে সেটা হলো একটা ভালো মানের ফাঙ্গিসাইড জলে হালকা করে গুলে একটা পেস্ট তৈরি করে নিতে হবে এবং যে সমস্ত কাটা ডালের মধ্যে আমাকে কিন্তু এই ফাঙ্গিসাইডটা ভালোভাবে লাগিয়ে দিতে হবে। হাতের সাহায্যে অথবা তুলির সাহায্যে খুব ভালোভাবে এই ফাঙ্গিসাইডগুলো আমি লাগিয়ে দিচ্ছি। দেখো যদি না ফাঙ্গিসাইড লাগানো হয় তাহলে কিন্তু গাছে ডাইব্যাকের সমস্যা আসতে পারে। যদি ফাঙ্গিসাইড না থাকে তোমরা কিন্তু এখানে হলুদ গুঁড়োর পেস্ট অবশ্যই লাগিয়ে দিতে পারবে। দেখো প্রত্যেকটা ডালে কিন্তু আমি খুব ভালোভাবে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা এই গাছটাকে কিন্তু এখন সম্পূর্ণ সেমিসেডে রাখতে হবে। তোমরা যদি এই সময় গাছের প্রুনিং বা কাটাই ছাটাই করো গাছটাকে কিন্তু অবশ্যই সেমিসেডের মধ্যে রাখবে, কখনোই কিন্তু রোদের মধ্যে দেবে না। অন্তত 5-6 দিন পর থেকে গাছটাকে রোদের মধ্যে রাখবে। গাছের যেহেতু রুট প্রুনিং করা হয়েছে তাই গাছটা কিন্তু কয়েকদিন একটু স্ট্রেসের মধ্যে থাকবে। তো দেখো সাইড থেকে যে ব্রাঞ্চগুলো এখন ছোট ছোট রয়েছে কিছুদিনের মধ্যেই কিন্তু এই ডালগুলো তাড়াতাড়ি বৃদ্ধি পাবে।
4-5 দিন পর এই গাছে 1 লিটার জলে 2 গ্রাম হিউমিক অ্যাসিড এবং 2 গ্রাম এপসাম সল্ট ভালোভাবে গুলে নিয়ে এই গাছে টবের মাটিতে কিন্তু প্রয়োগ করতে হবে, অন্তত 500 থেকে 600 ml টবের সাইজ অনুযায়ী। অর্থাৎ আমরা এই গাছে কিন্তু এখন জল প্রয়োগ করব না। এই গাছে জল যখন শুকিয়ে যাবে, যেহেতু ছায়ার মধ্যে থাকবে তাই কিন্তু প্রথম প্রথম জল শুকনো হবে না। এরপর যখন আমরা দ্বিতীয়বার জল প্রয়োগ করব, জলের সঙ্গে কিন্তু হিউমিক অ্যাসিড এবং এপসাম সল্ট অবশ্যই মিশিয়ে প্রয়োগ করবে। বন্ধুরা, তোমরা যদি তোমাদের জবা গাছ থেকে সারা বছর প্রচুর পরিমাণে ফুল পেতে চাও তাহলে কিন্তু ফেব্রুয়ারি মার্চ মাসে অবশ্যই এই কাজটা করবে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। ফলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।